মানুষের কল্যাণে ৭ দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠো পথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম, চলবেই অবিরাম।
চলছেই জাতীয় নির্বাচনের
আগে ভাই ও লেভেল প্লেইং মাঠটা তো চাই। জাতীয় নির্বাচনের আগে রে ভাই ওই লেভেল প্লেইং মাঠটা তো চাই।
জুলাই সহ সকল গণহত্যার চাই নিরপেক্ষ বিশ্বমানের বিচার। মৌলিক সংস্কার ছাড়া ও ভাই আমরা নেব না, নেব না বিশ্রাম।
মানুষের কল্যাণে ৭ দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠো পথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম। মানুষের কল্যাণে ৭ দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম।
অলিগলি রাজপথ
মেঠো পথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম, চলবেই অবিরাম।
চলছেই আমার হাত হারানো, পা হারানো, চোখ হারানো অজস্র ভাই বোন চাই পাজরের লৌহ লাল আখরে লেখা জুলাই সনদ আর ঘোষণা পত্রের যথাযথ বাস্তবায়ন। আমার হাত হারানো, পা হারানো, চোখ হারানো অজস্র ভাই বোন চাই পাজরের লৌহ লাল আখরে লেখা জুলাই সনদ আর ঘোষণা পত্রের যথাযথ বাস্তবায়ন। জুলাই শহীদ সহ যত আছে পঙ্গু পরিবার,
আজ এখনই পুনর্বাসন অতীব দরকার।
ঠিক না?
জুলাই শহীদ সহ যত আছে পঙ্গু পরিবার, আজ এখনই পুনর্বাসন অতীব দরকার।
দেশ জনতার দাবি তো পিআর নির্বাচন, প্রবাসীদের দিতে হবে ভোটের নিশ্চয়ন। আমরা পূরণ হতে দেব না কারো দেশ বিকানোর কোনো মনস্কাম।
মানুষের কল্যাণে ৭ দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠো পথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম। মানুষের কল্যাণে ৭ দফা দাবিতে জামাতের দুর্বার সংগ্রাম। অলিগলি রাজপথ মেঠো পথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম, চলছেই চলবেই অবিরাম, চলছেই চলবেই অবিরাম, চলছেই চলবেই অবিরাম।